আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy Aim Korean একাডেমির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা বাচ্ছিম শিখব, তো চলুন শুরু করা যাক। আগে আমরা দেখব কি বাচ্ছিমটা কি, বাচ্ছিমটা কাকে বলে। এখানে দেখেন কোরিয়ান ভাষায় যে ব্যঞ্জনবর্ণগুলো নিচে বসে সেই বর্ণগুলোকে বাচ্ছিম বলে। তাহলে আমরা বাচ্ছিমটা কি বুঝলাম? কোরিয়ান ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যে যেগুলো নিচে বসে সেগুলো হচ্ছে কি বাচ্ছিম। যেমন নিচের ছকে দেখেন, এটা কি গিয়ক, এটা সাংগিয়ক, এটা ক্ষিয়ক। এই বর্ণটা সামনে বসলে হয় খ, মাঝে বসলে গ, আর নিচে বসলে কি ক হয়। এই বর্ণটা কি সাংগিয়ক, এটা কি উচ্চারণ কি, এটা ক হয় উচ্চারণ। এটা কি, এটা ক্ষিয়ক, এটা সামনে বা মধ্যে বসলে খ হয় আর নিচে বসলে ক হয়। এখন নিচে বসলে ক হয়, দেখেন এই তিনটাই কিন্তু নিচে বসলে ক হয়। নিচ মানে কি বাচ্ছিম। এখানে দেখেন এই যে এটা বাচ্ছিম, এটা বাচ্ছিম, এটা বাচ্ছিম। একটা ব্যঞ্জন বর্ণের নিচে আর একটা ব্যঞ্জন বর্ণ বসলে সেটাকে বাচ্ছিম বলে। দেখেন এই তিনটা বর্ণ বসছে, তিনটাই কিন্তু বাচ্ছিমে বসলে কি ক উচ্চারণ হয়। সেই জন্য এটা কি, সেই জন্য এই অক্ষরগুলো কি বলা হয়, ক বাচ্ছিম বলা হয়। আবার দেখেন এটা দেখেন নিয়ন, এটা উপরে বসলে যা হয় নিচে বসলেও একই উচ্চারণ হয়, এটার কোনো পরিবর্তন হয় না। এবার এই অক্ষরগুলো দেখেন, দিউত, থিউত, শিউত, সাংশিউত, জিউত, শিউত আর হিউত। এই অক্ষরগুলো কি বাচ্ছিমে বা নিচে বসলে কি হয়, উচ্চারণ ত হয়। প্রত্যেকটা বর্ণই কি উচ্চারণ ত হয়। দেখেন এটা, দেখেন এটা, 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 এটা এবং এটা নিচে বসলে কি উচ্চারণ ত হয়। এবার রিউল, রিউলটা কি বাচ্ছিমে বসলে কি হয়, উচ্চারণ ল হয়। মিমের উচ্চারণ একই উচ্চারণ হয়, বাচ্ছিমে বসলে যা হয় উপরে বসলে তাই হয়। বিউপ আর ফিউপ নিচে বসলে উচ্চারণ হয় প, সেই জন্য এগুলোকে বলা হয় প বাচ্ছিম। আর আমি বেসিক ক্লাসে বলছিলাম কি ইয়ং, ইয়ং নিচে বসলে কি হয়, অনেশ্বর হয়। এখানে দেখেন ইয়ং কি ইয়ং অনেশ্বর হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝলে আমার ভিডিওটা বারবার দেখবেন। আসসালামু আলাইকুম।